সুস্বাগতম, welcome to BONG GO। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে শুরু করতে চলেছি এখান থেকে আমার অমরনাথ যাত্রা। আপাতত ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেছে গুছানো, আর এই মুহূর্তে আমি বেরোচ্ছি। এখন মোটামুটি সাড়ে সাতটা বাজে, আটটার সময় অশোকনগর থেকে লোকাল ট্রেন ধরবো, শিয়ালদা যাবো। আর রাত্রির এগারোটা পঞ্চান্নয় আছে হিমগিরি এক্সপ্রেস হাওড়া থেকে। তো চলো জার্নি স্টার্ট করা যাক এখন। এই যে আমার ব্যাগ প্যাক করা হয়ে গেছে, আর মোটামুটি ওয়েট হয়েছে, যদিও ট্রেকিংয়ের জন্য একটু অসুবিধা হতে পারে, দেখা যাক কতটা প্রবলেম হবে। হাই ফ্রেন্ডস, এখন আমরা এই মুহূর্তে শিয়ালদায় পৌঁছে গেছি। আর এই যে আমাদের ছজনের গ্রুপ, আপাতত এখান থেকে আমরা বাসে করে হাওড়া যাব। তো চলো হাওড়ায় গিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে আমরা হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, আর ট্রেন এইমাত্র আসলো। তো হিমগিরি এক্সপ্রেস বসে আছি আমরা। আর এগারোটা পঞ্চান্ন এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এগারোটা পঞ্চান্ন ট্রেন ছাড়বে। তো দেখা হচ্ছে, আপডেট দিতে থাকবো তোমাদের। চলো let's go. এই মুহূর্তে ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে, আর আস্তে আস্তে ট্রেন গতি ধরছে, আর আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। হর হর এখন বাজে ঘড়িতে একটা সাতাশ, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় স্টেশন, যেটা হচ্ছে উত্তরপ্রদেশের ফার্স্ট স্টেশন। কিছুক্ষণ আগে বিহার ছাড়িয়েছি, আর পেছনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে আমরা উত্তরপ্রদেশে জাস্ট এন্ট্রি করলাম। তো চলো আমরা এগোতে থাকি, আর তোমাদেরকেও আপডেট দিতে থাকবো। ওই সাইডে, ওই যে ওই যে ওই যে ওই যে হাত হাত হাতটা,
মুখে বলো। হ্যাঁ
আর জলের মধ্যে হাত হাত দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে ট্রেন আস্তে আস্তে পাঠানকোটে ঢুকছে। আজ আমাদের অমর অমরনাথ যাত্রার তৃতীয় দিন। সময় এখন দশটা বাইশ বাজে। অলরেডি আমরা পাঞ্জাব পেরিয়ে চলে এসেছি।
এখান থেকে এখান থেকে কি নেবো?
এইখান থেকে নেবো।
ও অপূর্ব সুন্দর দৃশ্য।
এ বিজেপি বিজেপি এ লোক আছে সামনে কিন্তু, হ্যাঁ সামনে মহিলা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আমি হাত আটকে রাখি সামনে।
আমি এই ভেতর থেকে করছি।
হ্যাঁ হ্যাঁ, তুই ভিতর যখন আমি আছি
এখন সময় হয়েছে বারোটা পঁচিশ। আজকে আমাদের তৃতীয় দিন, আর এই মুহূর্তে জম্মু তাওয়ায় এসে উপস্থিত হয়েছি আমরা। এই মাত্র ট্রেন থেকে নামলাম। আর এখান থেকে আপাতত কোথায় যাব?
ভগবতী নগর।
আপাতত ভগবতী নগর যাব, ওখানে লজের লজের ব্যবস্থা করব। তো চলো তোমাদের সাথে কন্টিনিউ দেখা হবে। এই যে স্টেশন চত্বর। শুভ সন্ধ্যা সবাইকে। আমরা এখন ভগবতী নগরে রয়েছি, আর এখানে একটা মন্দিরে আপাতত রয়েছি। কাল সকালে এখান থেকে গাড়ি বুক করে আমরা পেহেলগাঁও যাব। ওখানে গিয়ে তারপর ওখান থেকে আমাদের রেজিস্ট্রেশন আছে, ওগুলো চেক করাবো, ডকুমেন্ট চেক করাবো। আপাতত একটা মন্দিরে রয়েছে, এখান থেকে দুপুরের খাবার, রাতের খাবার সব কিছু দিচ্ছে। আমরা জানতাম না, তাই দুপুরে অলরেডি খেয়ে নিয়েছি বাইরে থেকে, আর রাতের খাবারটা এখান থেকে খাবো। আর আপাতত মার্কেটে চলে এসেছি একটু কিছু এই টিকিট বুক করতে কালকে যাওয়ার জন্যে। দেখো তোমরা মার্কেটটা,
Refresh SIM for mobile data.
সবাই দাঁড়িয়ে কথা বলছে, গাড়ি বুক করছে। আমরা এই মুহূর্তে এসে গেছি ভাঙ্গারে, আর ভাঙ্গারটা এত সুন্দর সাজানো। এটা হচ্ছে মহাদেবের আরাধনা হচ্ছে ভেতরে, আর বাইরে তার ভেতরে খাওয়া দাওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আর বাইরেটা এইভাবে এত সুন্দরভাবে সাজানো আছে। তো চলো আমরা ভেতরে গিয়ে কি কি খাওয়া দাওয়া দেয় দেখি। এই যে খাবারের প্লেট, এখানে দিয়েছে ভাত, শিমলা মির্চ, ডাল, কুমড়োর একটা তরকারি, রুটি আর পোলাও। এই যে আমি খাচ্ছি, গৌরব খাচ্ছি, এই যে সবাই এরকম লাইন দিয়ে খাচ্ছে। আমরা যেখানে থাকছি সেই জায়গাটা হচ্ছে এই যে একটা মন্দির আছে, মন্দিরের ভেতরে। তো নিয়ে যাচ্ছি তোমাদেরকে।
এই মন্দিরের ভেতরে আমাদের থাকার জায়গা, এখানে রাত্রিবেলা আমরা থাকবো। এই যে মন্দির লোকেশনটা তোমরা দেখছো, এবং মন্দিরটাও খুব সুন্দর। সবার আগে আছে ভোলেনাথের মন্দির, এই যে ভোলেনাথের মন্দির। আর এই সাইডে মন্দির বন্ধ করে দিয়েছে, এই মন্দিরগুলো বন্ধ আছে আপাতত। আর এই যে আমাদের বিছানা, আর এই যে দলবল সবাই, উপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, সব কিছু আছে, অসুবিধা নেই কোনো। আর এখানে সন্ধে হয় সাড়ে সাতটার সময় সন্ধে হয়েছে। আমরা আপাতত সাড়ে নটা বাজে খাওয়া দাওয়া করে এসে বসে কালকের কি প্ল্যান হবে সেই নিয়ে আলোচনা করছি। চলো আবার দেখা হবে কাল সকালে। সুপ্রভাত, গুড মর্নিং। আজকে আমাদের এই ট্যুরের চতুর্থ দিন, আর সকালবেলা শুরু করছি একদম মন্দির থেকে। ভোলে বাবার দর্শন দিয়ে তোমাদের সাথে ভিডিও আজকে শুরু করছি। দেখে নাও ভোলে বাবাকে একবার। এই যে হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমরা চলেছি গাড়ির দিকে। আমাদের অলরেডি কালকে রাতে গাড়ি বুক করা হয়ে গেছিলো, আর্টিগা গাড়ি ছিল, তো সেই গাড়ির দিকে চলেছি। এখন গাড়িতে উঠবো। আর প্রচণ্ড ওয়েদার খারাপ, এই যে আকাশের অবস্থা, বৃষ্টি পড়ে যাচ্ছে গুড়ি গুড়ি, ভোর রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আপাতত গাড়ির দিকে যাই। আর একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার কথাটা তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে পেহেলগাঁওতে এই মুহূর্তে যাওয়া যাচ্ছে না, কারণ পেহেলগাঁওতে ধস নেমেছে। এই যে সবাই বসে আছে। সুপ্রভাত, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো আমাদের যাত্রা শুরু হলো এইমাত্র সকাল সাড়ে ছটার সময়, আর আমরা চলেছি আপাতত বালতালের পথে ভগবতীনগর থেকে, কারণ নিউজ আপডেট হচ্ছে পেহেলগাঁওয়ে যেহেতু অতিরিক্ত বৃষ্টি হয়েছে তার জন্য ল্যান্ডস্লাইডিং হয়েছে, আর তাই জন্য পেহেলগাঁও থেকে এন্ট্রি বন্ধ রয়েছে। তো কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ছিল পেহেলগাঁও থেকে, তো আপাতত আমরা বালতাল যাচ্ছি। বালতাল থেকে ওখানে রেজিস্ট্রেশন দেখে ওখান থেকে এন্ট্রি করব। সাড়ে ছটায় বেরিয়েছি এখান থেকে, প্রায় চারশো কিলোমিটার, তার থেকে দু তিন কিলোমিটার কম হবে। তো চারশো কিলোমিটার যেতে মোটামুটি ন ঘন্টার মতো টাইম লাগবে। আজকে গিয়ে ওখানে স্টে করব, তারপর কাল সকালে ওখান থেকে ট্রেকিং শুরু হবে। তো চলো এগোতে থাকি আমরা, আর তার সাথে তোমাদেরকে আপডেট দিতে থাকবো।
মনোরম সুন্দর পরিবেশ, অসংখ্য বাঁদর। আমাদের ওখানে যেমন রাস্তা রাস্তায় কুকুর দেখা যায়, এখানে অসংখ্য পরিমাণে বাঁদর দেখা যায়। আর সব থেকে বড় কথা, মুক্ত আবহাওয়া, একদম দূষণ মুক্ত আবহাওয়া, যেটা দরকার, প্রত্যেকটা মানুষের দরকার। এই মুহূর্তের আমাদের কর্মজীবনের ব্যস্ততার মধ্যে এইটুকু রিফ্রেশমেন্ট লাগেই।